আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান শব্দ তেম্পো, তেম্পো বাংলা অর্থ হলো সময়, তেম্পো সময়, তেম্পো আবহাওয়া, ইংরেজিতে টাইম অথবা ওয়েদার। ইতালিয়ান শব্দ ভিনু, ভিনু বাংলা অর্থ হলো মদ, ইংরেজিতে ওয়াইন। ইতালিয়ান শব্দ আকুয়া, আকুয়া, আকুয়া বাংলা অর্থ হলো পানি, ইংরেজিতে ওয়াটার। ইতালিয়ান শব্দ চিবু, চিবু, চিবু বাংলা অর্থ হলো খাবার, ইংরেজিতে ফুড। ইতালিয়ান শব্দ লাবোর, লাবোর বাংলা অর্থ হলো কাজ অথবা চাকরি, লাবোর কাজ, লাবোর চাকরি, ইংরেজিতে ওয়ার্ক অথবা জব। ইতালিয়ান শব্দ কাসা, কাসা, কাসা অর্থ বাড়ি, ইংরেজিতে হাউস অথবা হোম। ইতালিয়ান শব্দ আমিকো, আমিকো বাংলা অর্থ হলো বন্ধু, পুরুষ বন্ধুকে আমিকো বলা হয়, ইংরেজিতে ফ্রেন্ড, মেল ফ্রেন্ড। ইতালিয়ান শব্দ আমিকা, আমিকা, আমিকা বাংলা অর্থ হলো বান্ধবী বা বন্ধু, মহিলা, ইংরেজিতে ফ্রেন্ড, ফিমেল। ইতালিয়ান শব্দ জিওর্নো, জিওর্নো বাংলা অর্থ হলো দিন, জিওর্নো দিন, ইংরেজিতে ডে। ইতালিয়ান শব্দ নোত্তে, নোত্তে, নোত্তে বাংলা অর্থ হলো রাত, ইংরেজিতে হলো নাইট। ইতালিয়ান শব্দ সেত্তিমানা, সেত্তিমানা, সেত্তিমানা বাংলা অর্থ হলো সপ্তাহ, ইংরেজিতে হলো উইক। ইতালিয়ান শব্দ মেসে, মেসে বাংলা অর্থ হলো মাস, ইংরেজিতে মান্থ। ইতালিয়ান শব্দ অজ্জি, অজ্জি বাংলা অর্থ হলো আজ, অজ্জি আজ, ইংরেজিতে টুডে। ইতালিয়ান শব্দ দোমানি, দোমানি বাংলা অর্থ হলো আগামীকাল, দোমানি আগামীকাল, ইংরেজিতে টুমেরো। ইতালিয়ান শব্দ ইয়েরি, ইতালিয়ান শব্দ ইয়েরি বাংলা অর্থ গতকাল, ইয়েরি গতকাল, ইংরেজিতে ইয়েস্টারডে। ইতালিয়ান শব্দ উম্মু, উমু, উমু, উমু বাংলা অর্থ হলো পুরুষ, ইংরেজিতে ম্যান। ইতালিয়ান শব্দ দোনা, দোনা, দোনা বাংলা অর্থ হলো মহিলা, ইংরেজিতে উমেন, দোনা মহিলা। ইতালিয়ান শব্দ বামবিনু, বামবিনু বাংলা অর্থ হলো শিশু, ছেলে শিশু, ছেলে শিশুকে ইতালিয়ানরা বামবিনু বলে, ইংরেজিতে চাইল্ড মেল। ইতালিয়ান শব্দ বামবিনা, বামবিনা শিশু মেয়ে, মেয়ে শিশুকে ইতালিয়ানরা বামবিনা বলে, ইংরেজিতে চাইল্ড ফিমেল। ইতালিয়ান শব্দ স্কুসা, স্কুসা, স্কুসা বাংলা অর্থ হলো ক্ষমা করবেন অথবা দুঃখিত, স্কুসা ক্ষমা করবেন, স্কুসা দুঃখিত, ইংরেজিতে এক্সকিউজ মি অথবা সরি।
ইতালিয়ান শব্দ পের ফাভোরে, পের ফাভোরে, পের ফাভোরে বাংলা অর্থ হলো অনুগ্রহ করে বা অনুগ্রহ করা, দয়া করা, ইংরেজিতে প্লিজ। ইতালিয়ান শব্দ বুয়ান জর্নো, বুয়ান জর্নো, বুয়ান জর্নো, বুয়ান জর্নো বাংলা অর্থ হলো শুভ সকাল, ইংরেজিতে গুড মর্নিং। ইতালিয়ান শব্দ বুয়ানাসেরা, বুয়োনাসেরা, বুয়োনাসেরা বাংলা অর্থ হলো শুভ সন্ধ্যা, ইংরেজিতে গুড ইভিনিং। ইতালিয়ান শব্দ আরি ভেদেরচি, আরি ভেদেরচি, আরি ভেদেরচি বাংলা অর্থ হলো বিদায়, আরি ভেদেরচি বিদায়, ইংরেজিতে হলো গুড বাই। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর প্রতিদিন চ্যানেল থেকে ভিডিও প্রকাশ করা হয়, আশা করি ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খোদা।